হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে ছোট বাইলা মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে, একটু দেখতে থাকুন। আজকে একটু তাড়াতাড়ি করে রান্না করব, দেরি হয়ে গিয়েছে। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আদা রসুন, হলুদ, মরিচ, লবণ। একটু পানি অ্যাড করে দিচ্ছি। মাছটাও দিয়ে দিচ্ছি। এই মাছটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আমরা আমাদের দেশের ভাষায় বাইলা মাছ বলি, অনেকে বেলে মাছও বলে, যে যেটা বলে, তো আমরা বাইলা মাছ বলি। তো এটাতে আমি এখন পানি অ্যাড করে দিব। বেশি পানি দিব না, অল্প পানি দিয়ে শুকনা শুকনা করে ফেলবো।
তো এটা এখন বলক আসা পর্যন্ত আমি ওয়েট করছি। আমার মাছটা বলক চলে আসছে, আমি এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দিব। জিরের গুঁড়ো না দিলেও হয়, আমি একটু দিলাম, অল্প একটু। তো একটা ঝোল শুকিয়ে আসা পর্যন্ত আমি ওয়েট করছি। আমার মাছের ঝোলটা শুকিয়ে আসছে, এতটুকুই রাখবো, আর একটু শুকাবো। এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মাছটা নাড়াচাড়া করা যাবে না, হালকা করে একটু নেড়ে দিতে হয়। তো আমি হালকা করে একটু নেড়ে দিয়েছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। 1 মিনিট পরে আমি নামিয়ে নেব। তো আমার মাছের ঝোলটা শুকিয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।